বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। সবার কি অবস্থা, তারপরে সবার দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই অবশ্যই বলবেন। আর সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করবেন আর শেয়ার করবেন। আর আজকে খুব মানে মানুষের জীবনে দৈনন্দিন যে সমস্যার সম্মুখীন আমরা করি, যারা উচ্চবিত্ত তাদের কথা নাই বা বললাম, যারা মধ্যবিত্তদের মধ্যে অনেকে আছে অনেক সচ্ছল ফ্যামিলি, আবার মধ্যবিত্তদের মধ্যে অনেকের আছে সচ্ছলতা নেই, কোনো না কোনো সমস্যা উপর দিয়ে তাদের জীবন যাত্রা অতিবাহিত হয়। দেখা যায় যে চিকিৎসার টাকা পয়সা থাকে না, মেয়েকে বিয়ে দিবে যে সেই টাকাটা থাকে না, তারপরে দেখা যায় কোনো একটা শখ আহ্লাদ পূরণ করতে পারে না, কেউ কোথাও ঘুরতে চাইতে চাইলে পারে না। তো সেটার থেকে মুক্তির জন্য আমরা একটা দোয়া সবসময় পড়তে পারি, আর সেটা আমি ইউটিউব থেকেই দেখে শিখেছি, আর সেটাই আমি আপনাদের মাঝে এখন পড়ে শোনাচ্ছি। তো দারিদ্রতা থেকে মুক্তির দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা আউযুবিকা মিনাত ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা। আমি আবার বলে দিচ্ছি যে দরিদ্রতা থেকে মুক্তি পাওয়ার দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাত ফাকরি ওয়া কিল্লাতি ওয়াজ জিল্লা। তো আমরা সকাল বিকাল এই দোয়াটা পড়তে পারি, যেটা আমাদের দারিদ্রতা দূর করবে। দারিদ্রতা এমন একটা অভিশাপ জিনিস, দারিদ্রতা মানুষেরকে অনেক সময় খারাপ পথে ধাবিত করে, অনেক সময় মানুষ আত্মঘাতী কাজ করতো কিন্তু দ্বিধাবোধ করে না। দারিদ্রতা এমন একটা জিনিস, সকল ইচ্ছা, সকল চাওয়া পাওয়া, সকল আশা আকাঙ্ক্ষা সবগুলোকে দাফন করে ফেলতে হয়। অনেক সময় মেয়ে উপযুক্ত হয়ে গেছে, তাকে বিয়ে দেওয়ার ক্ষমতা থাকে না টাকা পয়সার জন্য। আর এখন যে যুগ, একটা মেয়েকে বিয়ে দিতে গেলে অনেক টাকার ব্যাপার হয়ে যায়, একটা ছেলেকেও বিয়ে করাতে গেলে অনেক টাকার ব্যাপার হয়ে যায়, ছেলে মেয়েকে পড়ালেখা করাতে অনেক টাকা লাগে, কোনো ভালো জায়গায় ভালোবাসা নিয়ে ভাড়া থাকতে গেলেও অনেক টাকা লাগে, আপনার ভালো ট্রিটমেন্ট নিতে গেলেও অনেক টাকা লাগে। তো সেই জন্য টাকার কোনো প্রয়োজনের শেষ নাই। টাকা এমন একটা জিনিস, সব কিছুর প্রয়োজন শেষ হবে। কেউ আপনাকে ভালো না বাসলেও আপনার জীবনটা চলে যাবে, কেউ আপনার সাথে কথা না বললেও জীবনটা চলে যাবে, কেউ যদি আপনার সাথে না মেশে তাও আপনার জীবন চলে যাবে। কিন্তু টাকা ছাড়া আপনার জীবনে চলার কোনো অবকাশ নেই। কারণ আপনার মাস শেষে একটা সুইটেবল ইনকাম সবারই লাগে। মাস শেষে দেখা যায় যে বাচ্চা কাচ্চা থাকলে তাদের স্কুল ফি দিতে হয়, তাদের টিউশন ফি দিতে হয়, ঘর ভাড়া দিতে হয়, খাওয়া দাওয়া খেতে হয়, যাতায়াতের খরচ যোগান দিতে হয়, চিকিৎসার টাকা যোগান দিতে হয়। তাহলে টাকার অপরিহার্য, টাকার কোনো প্রয়োজনীয়তা শেষ নেই। কিন্তু ওই যে বললাম, কেউ যদি আপনার সাথে না মিশে আপনার তাও চলে যাবে, কেউ যদি কথা না বলে তাও চলে যাবে, কেউ যদি আপনার বাসায় না আসে তাও চলে যাবে, কেউ যদি আপনাকে ফোন করে খবর না নেয় তাও চলে যাবে। হ্যাঁ, কিন্তু টাকা ছাড়া জীবন চলবে না। টাকার গুরুত্ব অনেক বেশি। তো টাকাটাকে অনেক বেশি ইম্পর্টেন্ট দিতে হয়। আর টাকা ছাড়া জীবনে কোনো অক্সিজেনও নেওয়া যায় না। কারণ আপনি যদি এই শহরে একটা ভাড়া ঘর নিয়েও থাকতে যান, মিনিমাম আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে। একটা ভালো স্কুলে বাচ্চা পড়াতে যান, তার পিছনে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ আছে, একদম কম করে হলেও। তারপরে তার খাওয়া দাওয়া আছে, তার ভরণ পোষণ আছে। আবার সংসারে যদি চার পাঁচজন মানুষ হয়, তাদের আহারের ব্যাপার ব্যবস্থাও করতে হবে। তারা যদি অসুস্থ হয় তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তাহলে টাকা অপরিহার্য, টাকার গুরুত্ব অপরিসীম, এটার কোনো হিসাব হবে না। তাই আমরা সবসময় যেন অভাবে না পড়ি, অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়াটা এখন যেটা বললাম সেটা সবসময় পড়ি। সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিন্নাতি ওয়াস জিল্লাম। আমরা উঠতে বসতে অভাব যেন আমাদের দুয়ারে না আসে, নামাজ কালাম পড়ে সব সময় এই দোয়াটা পড়তে পারি, যেন অন্ততপক্ষে আহামরি কোটি টাকার দরকার নেই, যতটুকু চলমান যতটুকু দিয়ে চল-, চলা যাবে সচ্ছলভাবে, সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেয়। তা আমরা উঠতে বসতে এই দোয়াটা প্রতিনিয়ত পড়তে পারি। আর ছোট ছোট আমল তো করার জন্য অনেক আমল আছে, বড় বড় দোয়াগুলো তো পড়তে হলে কোরআন শরীফ নিয়ে একটু টাইম নিয়ে পড়তে হবে। তো দেখা যায় যে সবসময় আমরা সব কাজ করি ঠিকঠাক, হ্যাঁ, শুধু নামাজ আর কোরআন শরীফের বেলায় আমরা অনীহা পোষণ করি। আমরা ঘরে উঠে সকালবেলা উঠে মানুষকে আমরা কতটুকু ভয় পাই, মানুষকে কতটুকু আমরা রেসপেক্ট করি, আমাদের কার্যকলাপে কিন্তু আমরা প্রতিনিয়ত প্রকাশ করি, তাই না? এই ঘুম থেকে উঠে শ্বশুর শাশুড়ির বাড়িতে হলে শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, জামাই সবাইকে যেন খুশি রাখা যায় সেই দিকে আমরা ফোকাস করি। সেটা কি, ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে একবার লক্ষ্মী বউয়ের মতো কিচেনে গিয়ে রুটি বানানো, সকালে নাস্তা ব্রেকফাস্ট রেডি করা, দুপুরে ওদের জন্য লাঞ্চ রেডি করা, বিকালে ওরা কি খাবে সেই মেনু ঠিক করা, ডিনারে কি খাবে সেটা ঠিক করা। তাহলে আমরা লক্ষ্মী বউ হতে পারি, লক্ষ্মী মেয়েও হতে পারি। আমরা সবকিছু করি ঠিকঠাক, কিন্তু কি করি, করি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, আমাদেরকে যে বলেছেন সারাদিনে একবার দুবার হলেও কোরআন শরীফ পড়তে। আমরা তো সেই জায়গায় সপ্তাহে একদিনও না, মাসেও একবারও ধরি কিনা কোরআন শরীফ তারও সন্দেহ আছে। প্রতিজনের ঘরে কোরআন শরীফ এমনি সাজিয়ে হয়তো শোকেসের উপরে বা হয়তো আলমারির উপরে এমনি রেখে দিছে। ওটা যে মোছামাছি করতে হয়, মাঝে মাঝে ধুলবালি জমে, সেটাও করা হয় না। তাই আমরা মানুষকে বেশি প্রায়োরিটি দিই পৃথিবীর বুকে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার জন্য আমরা পৃথিবীর বুকে হাঁটতেছি, চলতেছি, খাইতেছি, অক্সিজেন নিচ্ছি, হ্যাঁ, আমাদেরকে সুন্দর চেহারা, হাত, পা, নাক, চোখ সবকিছু দিয়ে যিনি সৃষ্টি করেছেন, তার উপরে যেই আমাদের দায়িত্বগুলো আছে সেই দায়িত্বগুলো আমরা ঠিকঠাক পালন করি না। শুধু মানুষকে খুশি করাবার জন্য, খুশি রাজি করাবার জন্য মানুষের মতো কাজ করে যাই। আমরা দেখা গেছে যে অফিসেও ভালো আমাকে নাম্বার ওয়ান একজন ভালো এমপ্লয়ার হতে হবে। দেখা যাবে যে ওরা যেন আমার নামে সবসময় প্রশংসা করে, সেই দিকে আমরা ফোকাস করি। তারপরে দেখা যায় যে আমরা স্কুলে এক নাম্বার স্টুডেন্ট হতে হবে, কলেজে এক নাম্বার স্টুডেন্ট হতে হবে, এই ধরনের ফোকাসগুলো আমরা বেশি করি। কিন্তু নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত এগুলোর প্রতি আমরা ফোকাসটা তেমন করি না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো মানুষকে এক জায়গায় এক অবস্থানে কখনোই রাখেন না। উত্থান পতন দিয়েই মানুষের জীবন। আজকে ভালো তো কালকে খারাপ, কালকে ভালো তো আজকে খারাপ, এরকমের মধ্যেই চলে। কখনোই একই নিয়মে একই তালে মানুষের জীবন চলে না। কোনো না কোনো সমস্যা আল্লাহ দিয়েই রাখেন। কেন? হয় আপনাকে আজকে সুস্থ করেছেন, আর এগুলোর মধ্যে দিয়ে আপনি কখনো মন খারাপ করবেন না। যে আপনার শরীর খারাপ হলো বা বিপদ হলো, আপনার মনটাকে কখনো ছোট করবেন না। সেইটা একটা পরীক্ষা, আর পরীক্ষায় আল্লাহ উত্তীর্ণ করে দিবেন। আল্লাহ এটার বিনিময়ে আবার আপনাকে ভালো কিছু দিবেন। অসুখের পরে সুখ দিবেন। সুখ এই অসুখের মাধ্যমে আপনার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা কাটাই উঠে। তো সেই কারণে অসুখটা দিলেও কখনো আল্লাহর উপরে নারাজ হবেন না, সবসময় খুশি হবেন, আলহামদুলিল্লাহ বলবেন। এই যে ছোট্ট ছোট্ট আমলগুলো আমরা করি বা জেনে রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি অনেক খুশি হন যে আমার বান্দা তো আমি তাকে এই বিপদ দিচ্ছি, সে আমাকে গালমন্দ করতেছে না, চিল্লাচ্ছে না, আমার পরেই হচ্ছে না। হ্যাঁ, অনেক সময় আমরা অনেক সময় বিরক্ত হয়ে লাইফে মা বাবা ভাই বোনকে অনেক বড় কথা বলে ফেলি, সেখানে আল্লাহকেও বলে ফেলি যে আল্লাহ শুধু আমাকেই চোখে দেখে আর কাউকে দেখে না। আমরা বলে ফেলি না অভিমানের ছলে, আসলে এগুলো বলা উচিত না, কখনোই না। তো আপনারা যারা জয়েন করেছেন আর যারা আমাকে ওয়াচিং করতেছেন সবাইকে একটু বলবো লাভ লাইক দিবেন, একটু শেয়ার করবেন, একটু ফলো করবেন, আর একটু ফলো না সাবস্ক্রাইব করবেন। সরি, আমার পেজের মতো ফলো ফলো করতেছি, আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, আর একটু সুন্দর কমেন্টস করে দিবেন, একটু লাইক দিয়ে দিবেন। এখনও যারা আমাকে লাইক করেন নাই সবাই একটু লাইক করে দিবেন।
তুমি কি পড়- পড়তে বসবা না? বইটা নিয়ে পড়তেছো নাকি মোবাইল দেখতেছো? আচ্ছা ঠিক আছে, কারণ সময় নাই, তোমার অক্টোবরে পরীক্ষা, সেইটা তুমি মাথায় রাখবা। তো সেই কারণে সবকিছুর দিকেই তদারকি ভালোভাবে করতে হয়। সন্তান কি ঠিকভাবে খাচ্ছে কিনা, ঘুমাচ্ছে কিনা, কার সাথে মিশতেছে, পড়ালেখা ঠিকভাবে করছে কিনা, তাই না? তো যে যেইভাবে করে আমাদেরকে সবকিছু তদারকি করতে হয়, সেইভাবে আল্লাহর হুকুমগুলো আমাদেরকে মেনে চলতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই নির্দেশনা দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন পড়া, আ পাক পবিত্রতার সাথে থাকা, ইমানের সাথে চলা, গরিব দুঃখীদেরকে ভালোবাসা, ওদেরকে সাহায্য সহযোগিতা করা, দান সাদকা করা, নামাজ রোজা করা। তো আমরা আসলে সেই নিয়মগুলো ভাবি করব করব, কিন্তু অনেক সময় ঠিকভাবে ওগুলো করা হয় না। আর ওই যে বললাম, আমরা মানুষকে খুশি করাবার জন্যেই মনে হয় আমাদের সৃষ্টি। আমরা শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর, স্বামী, সন্তান সবাইকে খুশি করাবার জন্য বেশি মশগুল। সেই দিক থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ঘরের কাজ পড়ে আছে পড়ে থাক, নামাজের সময় হয়েছে নামাজ পড়তে বসে যাবেন। কেন? আপনি যখন মারা যাবেন, এই মারা যাওয়ার পরে আপনার প্রতিটা গুনার শাস্তি আপনি পাবেন। আপনি যেই নামাজ কাজা করেছেন সেটার শাস্তিও আপনি পাবেন। আপনার সন্তান, আপনার স্বামী, আপনার শ্বশুর-শাশুড়ি, আত্মীয় পরিজন কেউ নিবে না। হ্যাঁ? তাহলে কি লাভ ওদের জন্য এত কষ্ট করে? আমরা হইছি দুই দিনের অতিথি পৃথিবীর বুকে। আজকে আছি কালকে নেই। তো আজকে আছি কালকে নেই যেহেতু, তা আমরা সেহেতু কেন শুধু শুধু সময় নষ্ট করব? যেই কয়টা দিন আমরা বেঁচে থাকবো পৃথিবীর বুকে, <coughs> অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করব, ইমানের সাথে চলার চেষ্টা করব। অন্ততপক্ষে দুনিয়াতে যা না পেয়েছি সেটার জন্য আখেরাতে পাই। হ্যাঁ, আমাদের জীবনে অনেক অপূর্ণতা আছে, কত কোটিপতি আছে London, America, Thailand, Bangkok, Singapore, Switzerland, Burma, তারপরে আপনার ইন্দোনেশিয়া, তারপর সৌদি আরব, দুবাই ঘুরতেছে। তা আমরা কি ঘুরতে পারতেছি? আমরা কি সেই আশাগুলো পূরণ করতে পারতেছি? পারতেছি না। আমরা তো দেশের ভিতরেই কতগুলো বিশেষ বিশেষ জায়গা আছে, যেরকম সেন্ট মার্টিন বলেন, কক্সবাজার বলেন, হ্যাঁ, আমরা তো এইসব জায়গায়ও তো সফর করতে পারিনি। তা আমরা যে পাইনি, আমাদের যে অপূর্ণতা, হ্যাঁ, অনেক মার্কেট অনেক দামি দামি ড্রেস আসে, আমরা সেই ড্রেস পরি নাই। আমরা ভালো ভালো রেস্টুরেন্টে ভালো ভালো খাবারগুলো আমরা কখনো খাইনি। তা আমাদের জীবনে অনেক অপূর্ণতা আছে না? হ্যাঁ, আমরা যেভাবে করে চলার আট দশজন চলতেছে, আমরা কি সেভাবে চলতে পারতেছি? আমরা আমাদের সীমাবদ্ধতা হলো কি, আমাদের বাসার মধ্যে আমরা খুব সাধারণভাবে যেইভাবে করে প্রতিদিন না খেলে নয় মাছ মাংস রান্না করতেছি। হয়তো মাছটা আমরা রেগুলারও খাই না, মাংসটা আমরা রেগুলার খাই না, সবজি ভর্তা ডাল এসব দিয়ে আমরা দিনানিপাত করতেছি। তারপরেও আমাদের জীবনে অনেক অপূর্ণতা আছে। কিন্তু আপনি দেখেন, এখান থেকে যদি ভালো কোনো আমল নিয়ে যাওয়া যায়, তাহলে আখেরাতে কিন্তু আমরা এগুলো সবই পাবো, সবই পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বেহেশত নসিব করাবেন, মানে পৃথিবী থেকে যেই জিনিসগুলো আমরা পাইনি, যেই আমরা পূরণ করতে পারিনি, আমরা ওখানে গিয়ে সবই পাবো। উন্নত মানের খাবার, উন্নত মানের বাসস্থান, উন্নত মানের পরিবেশ, উন্নত মানের সবকিছু। তাহলে আমরা সেটা করার জন্য অবশ্যই ভালো কাজ করতে হবে। প্রতিনিয়ত ভালো কাজ করে জীবনটাকে সুন্দর পথের দিকে নিয়ে যেতে হবে। তো সবসময় চেষ্টা করি, কারো মাথায় কখনো বাড়ি মারি নেই, কারো কখনো হক মেরে খাইনি, কারো কিছু ছিনিয়ে কখনো নিয়ে নেই, কোনোদিন উচ্চবিলাসী স্বপ্ন দেখিনি, কারোটা দেখে হিংসা করিনি। হ্যাঁ, সেই সেই মানুষটা আমি। আমি কখনো যে অনেক মেয়েরা আছে না, অনেক হেভি জুয়েলারি পরছে, অনেক হেভি ড্রেস পরেছে, আমি কখনো আশা করে বলিনি। আমার কাছে কিছুই মনে হয় না যে ওরা সাজছে পার্লারে গিয়ে, হ্যাঁ ওরা চুল কালার করছে, ওরা এ করছে, বা ওরা এরকম অর্নামেন্টস পরছে। আমার কখনো শখ হয়নি যে এই অর্নামেন্টসটা দেখে আমার অর্নামেন্টসটা পরতে হবে, এই ওরা যেই গায়ের মধ্যে ড্রেসটা নিছে সেই ড্রেসটা পরতে হবে। আমি একদম খুব সাদামাটা একটা মানুষ, খুব সিম্পল চলতে পছন্দ করি একদম ছোটবেলার থেকে। আমার কাছে মনে হয় যে আমি যে খেয়ে পরে মান ইজ্জতে চার দেওয়ালের ভিতরে আছি, আমার এই জায়গায়ও আস্তে আস্তে অনেক মানুষ মনে হয় বিশ তিরিশ চল্লিশ বছরও আসতে পারে না। তাই আমি শুকরিয়া আদায় করি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কখনো কোনো বিষয় বিপদগ্রস্ত করেননি। আমার অল্প ইনকামও আমি অনেক বরকত পাই, অনেক রহমত পাই। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তাই আমার কোনো লোভ লালসা হিংসা বিদ্বেষ কিছু নাই বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিভাবে কি কিভাবে করে চালায় নিচ্ছে আমি নিজেও জানি না। আমি আল্লাহর কাছে যত কৃতজ্ঞতা স্বীকার করব তত কম করা হবে। আমি সবসময় যে কোনো কিছুতে শুকরিয়া আদায় করি। আর আমি না অল্পতে অনেক খুশি হয়ে যাই। আমার গাছে যখন একটা ফুল আসে তখন আমি অনেক খুশি হই। আমার গাছে যখন একটা ফল আসে, যেরকম ছোট্ট ছোট্ট দুইটা টমেটো ধরছে, তা আমি অনেক খুশি হয়ে যাই। আমার গাছে যদি একটা লেবু আসে আমি তাও খুশি হয়ে যাই। আমার গাছে যদি দুইটা আম ধরে তাও আমি খুশি হয়ে যাই। তো এই মানুষ কি কখনো কোনো কিছু উচ্চ আকাঙ্ক্ষা করতে পারে, আশা করতে পারে? পারে না। আমার কোনো স্বপ্ন নেই। এই যে হাজার হাজার বড় বড় দালান কোঠা বাড়ি টাড়ি মানুষ দেখে কত স্বপ্ন দেখে না যে আমার এরকম একটা বাড়ি হবে, এরকম একটা। আমার কাছে মনে হয় আমার শুধু মাথা গুঁজার দুই তিন রুমাল একটা ঘর হলেই হয়। আমারও তো চাওয়া পাওয়া নেই, আমার কোনো চাহিদা নেই, আলহামদুলিল্লাহ। এটাই আমার সবচেয়ে বড় গুণ। আমি কখনো বেশি উচ্চ আশা করি না, উচ্চ আকাঙ্ক্ষা করি না। আমার কাছে মনে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমার হাত পা বডি প্রতিটা পার্টস ভালো রেখে আমাকে সুস্থ রেখে এখনো ঠাই পৃথিবীর বুকে দাঁড় করিয়ে রাখছে, এইটাই আমার জন্য সবচেয়ে বড় নিয়ামত। তাই আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমি যে সুস্থ আছি, ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তো অনেক কথা বলে ফেললাম। আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি করে দিবেন, আর একটু সবাই লাভ লাইক দিয়ে দিবেন। আজকে একটা কমেন্টস আসে নেই। ইনশাআল্লাহ আপনার যদি আমার লাইভটা দেখে ভালো লাগে সবার মাঝে ছড়াই ছিটাই দিবেন। আমি লাস্ট ফিনিশিং আবার দোয়াটা একবার পড়ে দিচ্ছি, যদি ভালো লাগে আপনারা আপনাদের মাঝে শেয়ার করে রেখে দিতে পারেন। দরিদ্রতা থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনা ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াস ওয়াস জিল্লা। আপনারা এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন, দরিদ্রতা আপনাদের কাছে আসবে না। আর একটু নিয়মাবলী করে একটু নামাজটা পড়বেন, আর যদি না পারানো নফল নামাজ পড়বেন। কখন কোন সময় কোথা থেকে আল্লাহ আপনার ঘাটতি টেনে দিবে আপনি বলতেও পারবেন না। কারণ আপনি যখন মারা যাবেন, আপনার ফরজ নামাজের যদি ঘাটতি থাকে, নফল ইবাদত যদি বেশি হয়, ওখান থেকেও আল্লাহ আমাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে টেনে আল্লাহ আপনার ঘাটতিটা পূরণ করে দিবে। তো সেই কারণে সবসময় যতটুকু পারেন আমরা পাঁচ বেলা তো নামাজ পড়বই, এরপরে আমরা সকালে ইশরাকের নামাজ পড়তে পারি, তারপরে আমরা রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, তায়াম্মুমের নামাজ পড়তে পারি। অনেক নামাজ আছে যে আমরা বসে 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 নফল ইবাদত করলে এটারও অনেক সওয়াব পাবো। আর সওয়াবের কোনো শেষ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বলে যে তুমি ভালো থাকো, ভালো কাজ করো, শুধু আমার পথে অনুসরণ করে চলো, বাকিটুকু দেখবো আমি। ঠিক আছে? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বেশি খুশি হয়ে যান কি করেন জানেন? তখন বৃষ্টি দেন। আর কি করেন জানেন? আপনার করে মেহমান পাঠান। আর কি করেন জানেন? কন্যা সন্তান দেন। আমি তো খুব খুশি, আমার প্রথম কন্যা সন্তান, আমার দ্বিতীয়টা কন্যা সন্তান, মাঝখানে আমার ছেলে। তো এই জন্য আমি অনেক খুশি। কিন্তু আমার সন্তান এখন মাত্র একমাত্র আমার একটা মেয়ে আছে। আমার মেয়ে একটা দেড় মাসে মারা গেছে, আর আমার ছেলেটাকেও আমি পৃথিবীর বুকে রাখতে পারিনি। আমি তারপরেও খুশি, কোনো অভাব অভিযোগ নাই আল্লাহর উপরে, কোনো অভাব অভিযোগ নেই।
যে আল্লাহ আমাকে দিয়ে নিয়ে গেছে, আমি কোনো অভাব অভিযোগ করি না। আমি যখন মারা যাব তখন আমি আমার সন্তানের সাথে আমার অবশ্যই বেহেশতে দেখা হবে। আর আমার সন্তানটার জন্য আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন, তাকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি। আজকে আমার মেয়ে অনেক কাজ করছে। আজকে আমার মেয়ে বিকালে নাস্তা বানিয়েছে, মিষ্টির নাস্তাও বানিয়েছে, ঝালও করছে। ঝালের মধ্যে রামেন করছে চিকেন দিয়ে, অনেক টেস্ট হয়েছে। সব ধরনের সস দিচ্ছে, ওয়েস্টার সস, সয়া সস, তারপরে হচ্ছে টমেটো, চিলি সস দিয়ে খুব মজা করে একটা রামেন করছে। আর ও আজকে আবার লাচ্ছা সেমাইটাও করছে, কিশমিশ, নারকেল, দারচিনি, লং, এলাচ দিয়ে ঘন করে দুধ করে। তো আস্তে আস্তে সে অনেক কাজ করে, আর অনেক কাজ করছে, ময়লাগুলো নিয়ে নিচে দিয়ে আসছে। তারপরে আজকে আমাদের কারেন্টের কার্ড শেষ, সে কার্ডটাও একটু আগে ভরে দিচ্ছে। তো সব কাজ করে মোটামুটি আলহামদুলিল্লাহ। এই যে ভাত বসাইছে, আমি আমি বলছি মাম্মার লাইভ করি, তুমি ভাতটা দেখে আসো। ও ভাতটা দেখে গ্যাসটা কমিয়ে দিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ এখন একটু একটু কাজের মধ্যে অভ্যাস করতেছি। মেয়েও যেহেতু বড় হচ্ছে, ওকে পরের ঘরে যেতে হবে, কাজগুলো যদি না শিখিয়ে পাঠাই সবাই তো দোষ দিবে যে মেয়েকে তো কোনো কিছু শিখালাম না। তো সেই কারণেই মূলত একটু একটু কাজ করাচ্ছি যাতে করে অভ্যাস হয়। পরবর্তীতে কেউ যদি হঠাৎ ওকে ফরমাস করবে, ওর খুব ইগোতে লাগবে যে আমাকে কেন ফরমাস করলো, যেটা আমার মধ্যে হতো। আমার ছোটবেলায় কিছু অভ্যাস ছিল, আর আমি ছিলাম আমার মা বাবাদের খুব আদরের মেয়ে, কারণ আমার আম্মুর দুইটা যমজ ছেলের পরে আমি আমি মেয়ে ছিলাম। তো আমার বাবার খুবই আদরের ছিলাম। তো আমার বাবা যখন মারা গেছে, তা আমি আবার ঘরের বড় মেয়ে হিসাবে ঘরের প্রত্যেকটা কাজ ছোটবেলার থেকেই খুব গুছিয়ে সুন্দর করে করতাম। তো হঠাৎ সবই কাজ আমি করতাম, ঘরের নাস্তা বানানো, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, এভরিথিং। হ্যাঁ, মেহমান আসলে মেহমান দেখা, এই সেই সব কিছু, আকরাম টাকরাম সব। তারপরে যদি কেউ যদি ফরমাস করতো, এত কাজ করতাম, কিন্তু ফরমাস করলেই আমার মেজাজ গরম হয়ে যেত। ফরমাসটা আমি নিতে পারতাম না, ফরমাস করাটা আমার কেন যেন ইগোতে লাগতো। আর তখন উঠতি বয়সে একটু তো সবসময় একটু সেন্সিটিভ থাকে, বারো তেরো বছর মেয়েদের একটু, তখন ছেলেদের একটু মেজাজ গরমই থাকে। তো দেখা যেত আমার একটু মেজাজটা গরম হয়ে যেত। তো ওইখান থেকে আমি ভাবি যে ওরকম মানে সারাদিন কাজ করতে পারবো, কিন্তু বাট আমাকে যদি কেউ বলছে এক গ্লাস পানি দাও বা তুমি চাটা নিয়ে দিয়ে আসো, মানে আমার ওইটাও ইগোতে লাগতো। তা আমি তাই অভ্যাস করতেছি যে আমার সন্তানটা আস্তে আস্তে কাজ করুক, অভ্যাস করুক, পরের ঘরে তো মেয়ে যেতেই হবে, আজ না হোক কাল। তখন অভ্যাস যদি না করে পরে মাকে সারা জীবন গালমন্দ শোনাবে মানুষ। তো সেইটা আর কি। তো আজকে অনেক কথা বলে ফেললাম, সবাই একটু শেয়ার করে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।